এটাও কি সম্ভব আপনার দ্বারা?
এখন রান্না করা শিখতেছি আমি। আজকে আমরা খিচুড়ি দিয়ে গরু মাংস রান্না করব। আর আপনারা থাকছেন আমাদের সাথে, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি মজা পাবেন। এই ফার্স্ট এত বড় একটা উদ্যোগ নিয়েছি যে আমরা দুজন মিলে গরু মাংস আর খিচুড়ি রান্না করবো। পুরো থাকছেন আপনারা, পুরো ভিডিওটা দেখা অনুরোধ রইল।
হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা রান্না করব খিচুড়ি দিয়ে গরুর মাংস। আমরা দুইজন থাকছি রান্নাঘরে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি মজা পাবেন ইনশাল্লাহ। এইভাবেই কখনোই উদ্যোগ নেওয়া হয়নি গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। আজকে আমরা দুইজন মিলে খিচুড়ি এবং গরুর মাংস রান্না করব ইনশাল্লাহ। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে প্রথমেই যেই ভিডিওটা বলেছি আমি সামনে থেকে, ওইটার মধ্যে ভয়েস কেন চেঞ্জ করে দেওয়া হলো। ওইটা ভয়েসটা চেঞ্জ করে দেওয়া হয়েছে এই কারণেই, ওইটার মধ্যে অনেকটা নয়েজ আনছিল আর কি, ওই টিভির সাউন্ড বলেন আরো বাহিরের সাউন্ড, এই জন্য আর কি ভয়েসটা চেঞ্জ করে দেওয়া। তাও অনেকটা ভয়েস আসছিল বাহির থেকে, যেহেতু আমাদের কোনো মাইক্রোফোন নয় ওরকম দামি, তার জন্য আর কি ভয়েসটা চেঞ্জ করে দেওয়া। যাই হোক, আজকের যে টপিকটা রান্না করা, আমি রান্না করার সকল বিষয়গুলো দেখানোর চেষ্টা করব, একদম রান্না করা থেকে শুরু করে নিয়ে একদম শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। তো প্রথমে আমাদের যা কিছু ধোয়া দরকার সবকিছু ধুয়ে ধরিয়ে দিলাম আগুন। উনুনে আগুন ধরতে ধরতে চাউল ধুয়ে নিলাম, ডাউল ধুয়ে নিলাম। যেহেতু আমরা দুইজন মানুষ তাই সবকিছুই অল্প অল্প করে নেওয়া। তো তার মধ্যে আরেকটা কথাই না বললে নয়, আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, যেমন ধরেন 1 মাস বা 1.5 মাস সামথিং দিন আগের, তো এডিট করা হয়নি, তার জন্য আপনাদের মাঝে আর কি ছাড়া হয়নি। যাই হোক, এখানে আর কোনো কথা হবে না, এখন চলে যাব একদম রান্নার ঘরে। রান্নায় যা কিছু লাগে তাই হবে। ফার্স্ট অফ অল দিয়ে নিচ্ছি রসুন, দিলাম কিছু কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, এরপর এই দুইটার নাম একদমই আমি জানি না, দিলাম কিছু আদা বাটা, আর দিলাম সাথে আলু, আর সাথে দিলাম কিছু মশলা গোস্তের। জাল বেশি হওয়ার জন্য দিলাম গুঁড়ামরিচ, সাথে দিলাম হলুদ, আর একটু ডিফারেন্ট স্বাদ নেওয়ার জন্য দিলাম হচ্ছে ম্যাগি মশলা। এখন নিজ হাত দিয়েই সবকিছু মেখে নিব যাতে সবকিছুই মিক্সচার হয়ে যায়। তারপর দেখতে দেখতে আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে। বসানোর সাথে সাথে আগুনটা অনেক বেশি ছিল, তার কারণে আর কি বলক এসে পড়ছে।
দেখেন রান্না প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া হবে, সাথে থাকবেন, কেউ নজর লাগাবেন না, বি কেয়ারফুল, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আমাদের রান্না বান্না শেষ। এখন এটা অনেক গরম, তো হালকা ঠান্ডা হওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ।
অবশেষে আমাদের রান্না বান্না শেষ হলো, এখন খাওয়া দাওয়ার পালা। দেখি কি রান্না করছি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে রাঁধুনি। আচ্ছা, কেমন হয়েছে ইভান ভাই?
রান্না তো আমি, সরি, রান্না তো আমি করছি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি কেমন হয়েছে। না, আপনারা খাওয়া দাওয়া করে বলেন কেমন হয়েছে। বুঝতে হবে ইনশাল্লাহ।
এখন কি দাওয়াত দিবেন আপনি? অডিয়েন্সকে দাওয়াত দিবেন?
সবাই চলে আসেন, এক ডেক রান্না করছি, খাওয়ার মানুষ
হ্যাঁ, এটাকে আরো আছে, সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণ আছে, আপনার আসেন।
মতন মানুষ পাইতেছি না, পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা আসেন। যে একজনের ভাড়া করে নিয়ে আসছি, ডিপজল ভাই আমাদের, সে কিন্তু এত খাইতে পারে না, তারপরে এক ডেক তার জন্য এক ডেক হইব
না, দুইটা করলে ভালো।
আর দুইটা লাগবে ভাইয়ের।
ডিপজল ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, মজা হয়েছে সত্যি। ঠিক আছে, একটু শুধু লবণ কম হয়েছে কিন্তু মজা হয়েছে সত্যি।
ভাই ইটালিয়ান রেস্টুরেন্টের শেফ তো আমি, ইটালিয়ান রেস্টুরেন্টে কাজ করেছি 3.5 বছর, সো সৌদি আরবে।
হ্যাঁ।
তো ওখানে লবণ একটু কমই খায় মানুষের, আর এই জন্য আমি লবণটা কম দিয়ে ফেলছি। এটা আমার ভুল না, এটা আমার মিস্টেক না, এটা কিন্তু আমি চাইনা শুনে দিছি। এখন তাদের লবণ লাগবে পর্যাপ্ত পরিমাণে, যে এখানে বোতলে আছে, নিয়ে নিবো ব্যাচেলার আর কি দেখাম।
ওকে ভাই লোক, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।